আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসেছি বসনিয়া গরুর হাট। এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। ডোমার উপজেলা, নীলফামারী জেলা, ডোমার উপজেলা গরুর হাট, বসনিয়া, খাটুরিয়া বসনিয়া।
লাভ নেই। কাইলে ওটার দাম পাঁচ হাজার করলে খেয়েছে একাই এক হাজার। বসে থাকি ইউটিউব ইউটিউব চ্যানেল করলে বসে থাকি ইনকাম করলে সত্তর আশি হাজার।
এটা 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 কত চাচ্ছে?
নিজে নিজে নিজে
এটা যাচ্ছে
একশো পাঁচ। ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা,
তো ছবি তোলা যাচ্ছে, গরু ছবি তুলে যাচ্ছে।
সেই ঐতিহ্যবাহী বসনিয়ার হাট। আপনারা নীলফামারী জেলা জল নীলফামারী জেলা ডোমার থানা, সেই ঐতিহ্যবাহী খাটুরিয়া বসনিয়ার হাটের গরুর হাট। আপনারা যারা যারা ভাই, এটা কি জাতের গরু ভাই? এটা কি জাতের গরু?
সাইওয়াল।
সাইওয়াল না? এটা এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম পঁচাত্তর।
আর বলতেছে কত?
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি।
আচ্ছা, দাম কম না বেশি ভাই?
দাম বাজারে কমই
ভাই, বাজার কম না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সেই ঐতিহ্যবাহী খাটুরিয়া বসনিয়ার হাট, এখানে সব ভিন্ন ধরনের সাইবল এবং ক্রোসাম সব কিছু বাচ্চা পাওয়া যায়। যারা যারা গরু কিনবেন তারা তারা কমেন্ট এবং শেয়ার কমেন্টের মাধ্যমে ইয়ে করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন।
চাচা, এগুলা গরু বেচবেন?
জি জি জি।
দাম কত বলতেছে?
এটার দাম পঞ্চাশ বলতেছে।
আপনি চাইতেছেন কত?
আমি ছাপ্পান্ন চাইতেছি।
ছাপ্পান্ন না?
খারাপ আছে খারাপ, জি।
বাজার আজকে বাজার খারাপ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই, এটা কি বাচ্চা ভাই? খরচ। খরচ। আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই?
দাম সত্তর চাই।
দাম চাইতেছেন সত্তর, আর বলতেছে কত?
ষাট।
ষাট বলতেছে না? আচ্ছা আচ্ছা।
পাঁচ হাজার গরু বেচালে।
ছোট বড় মাঝারি ধরনের বিভিন্ন প্রকার গরু পাওয়া যায়।